মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি লড়াই করো, নন্দীগ্রাম তৈরি আছে। মমতা ব্যানার্জি লড়াই করো, নন্দীগ্রামের মা বোনেরা তৈরি আছে। অভিষেক ব্যানার্জি লড়াই করো, নন্দীগ্রামের মা বোনেরা তৈরি আছে। অভিষেক ব্যানার্জি লড়াই করো, নন্দীগ্রামের মা বোনেরা তৈরি আছে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই, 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 এই। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। লক্ষ্মীর ভান্ডারে অর্থ বৃদ্ধির মমতা ব্যানার্জি ধন্যবাদ। মমতা ব্যানার্জি ধন্যবাদ। মমতা ব্যানার্জি ধন্যবাদ। আরে লড়াই, লড়াই, লড়াই চাই। আরে লড়াই, লড়াই, লড়াই চাই। আরে লক্ষ্মীর ভান্ডার টাকা বাড়ালো কে? আর লক্ষ্মীর ভান্ডার টাকা বাড়ালো কে? আর লক্ষ্মীর ভান্ডার টাকা বাড়ালো কে? মমতা ব্যানার্জি লড়াই করো, নন্দীগ্রামের মা বোনেরা তৈরি আছে। অভিষেক ব্যানার্জি লড়াই করো, নন্দীগ্রামের মা বোনেরা তৈরি আছে। অভিষেক ব্যানার্জি লড়াই করো, নন্দীগ্রামের মা বোনেরা তৈরি আছে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আজকের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, মহিলা কংগ্রেসের পক্ষ থেকে একটা বিশাল মিছিল হলো, কেন?
দেখুন, কথা দিয়ে কথা রাখার নামই মমতা বন্দ্যোপাধ্যায়। নারীর ক্ষমতায়ন, নারীর সশক্তিকরণের নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যার কথা এবং কাজ পুরোটাই মমতাময়। তিনি 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে বলেছিলেন যে তৃতীয়বারের জন্য যদি বাংলার মুখ্যমন্ত্রী হয়ে নবান্নে ক্ষমতায় আসেন, তাহলে বাংলার প্রত্যেকটি মা বোনেরা যারা 25 থেকে 60 বছর বয়সী আছেন, তাদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারে 500 টাকা দেবেন। তিনি 500 টাকা দিয়ে শুরু করেছিলেন। তারপর 2023-এ পঞ্চায়েত নির্বাচনের আগে বলেছিলেন যে না, মা বোনেদের 500 টাকা নয়, লক্ষ্মীর ভাণ্ডারে ভাতা বৃদ্ধি করে জেনারেল কাস্টে মা বোনেদের 1000 টাকা করে দেবেন।
এবং এসসি এসটি মা বোনেদের 1200 টাকা। তারপর তিনি কথা দিয়েছিলেন যে 2026 সালের আগে যদি বাংলার মা বোনেরা 2026 সাল পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকেন, তাহলে লক্ষ্মীর ভান্ডারে ভাতা বৃদ্ধি করবেন। এবং এই 2026-এ 5ই ফেব্রুয়ারি যে রাজ্য বাজেট ঘোষণা হয়েছে, সেই বাজেটে দেখা গেছে যে জেনারেল কাস্টের মা বোনেরা যারা 1000 টাকা পেতেন, তাদের এখন 1500 টাকা হয়েছে এবং এসসি, এসটি, তফসিলি উপজাতি মা বোনেরা যারা 1200 টাকা পেতেন, তাদের 1700 টাকা ভাতা বৃদ্ধি হয়েছে। তাই লক্ষ্মী ভান্ডারের এই যে 500 টাকা করে বৃদ্ধি হয়েছে, প্রায় মানে বাংলার 2 কোটি 42 লক্ষ মায়েরা উপকৃত হয়েছেন। এবং 2026-এর 6ই ফেব্রুয়ারি থেকে এই সাধারণ জেনারেল কাস্টের মা বোনেরা 1500 টাকা করে এবং এসসি, এসটি, ওবিসি এবং উপজাতি মা বোনেরা যারা আছেন, তারা 1700 টাকা করে অলরেডি অ্যাকাউন্টে পেয়ে গেছেন। সেই আনন্দে আজকে নন্দীগ্রামে প্রত্যেকটি মা বোন দিদিকে ধন্যবাদ জানাতে আমরা এই মিছিল করেছি।
আপনার নাম এবং
আমার নাম নন্দিনী গোল, জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সেক্রেটারি এবং আমি জেলা পরিষদের মেম্বার।